আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. পানির ভাপে তৈরি করে ফেলতে পারবেন তাল দিয়ে মজাদার এই ভাপা পিঠাটা। এখন যেহেতু ভরপুর তালের সিজন রয়েছে, তো এই সিজনে কিন্তু আপনারা চাইলে মজাদার নরম তুলতুলে এই taler pithaটা বানিয়ে বাসায় পরিবেশন করতে পারেন। হাতের কাছে থাকা মাত্র অল্প কিছু উপকরণে আজকে বানিয়ে দেখাবো মজাদার এই taler pitha। তো তার জন্য প্রথমে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে কুসুম গরম দুধ, তার মধ্যে 1 চা চামচ দিয়ে দিচ্ছি অ্যাক্টিভ ইস্ট। এখন সবকিছু খুব ভালো মতো মিশিয়ে একপাশে রেখে দিব। তারপর বড় সাইজের একটা বোল নিয়ে নিচ্ছি, এর মধ্যে দিয়ে দিব 2 কাপ পরিমাণে শুকনা চালের গুঁড়া। আপনারা এখানে যে কোনো ধরনের চালের গুঁড়া অ্যাড করতে পারেন। তো চালের গুঁড়ার সাথে আমি এখানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণে ময়দা, চাইলে এর পরিবর্তে আটাও দেওয়া যাবে। সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ, হাফ কাপ চিনি আর একটা ডিম। এখন দিয়ে দিচ্ছি যে ইস্ট আর দুধটা আমরা মিশিয়ে রেখেছিলাম সেটা। তো এখন হাতের সাহায্যে সবকিছুকে খুব ভালো মতো একটু মিশিয়ে নিতে হবে। এরপর এখানের মধ্যে আমি অ্যাড করবো তালের রস। আমি এখানের মধ্যে হাফ কাপ পরিমাণে ঘন তালের রস নিয়ে নিচ্ছি। তারপর অল্প অল্প করে দিয়ে এটাকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। একসাথে বেশি করে দিলে কিন্তু মাপটা ঠিক মতো বোঝা যাবে না, তো তার জন্য অল্প অল্প করে দিয়ে তারপর মিশিয়ে নিতে হবে। তো এখানে আমার প্রায় হাফ কাপ পুরোটাই লেগেছে তালের রস। পুরোটাকে সম্পূর্ণভাবে মিশিয়ে নেওয়ার পর দেখবেন যে এটা একটু পাতলা টাইপের হয়ে যাবে। এই ব্যাটারটা কিন্তু একটু পাতলা টাইপেরই হবে, খুব একটা শক্ত হবে না। সম্পূর্ণ তালের রস মিশানোর পর দেখতে পাচ্ছেন এটা ঠিক কতটা ঘন হবে। এখন এই ব্যাটারটাকে আমি 1 ঘন্টার জন্য রেস্ট রেখে দিব ঢাকনা দিয়ে। 1 ঘন্টা পর দেখতে পাচ্ছেন ইস্ট দেওয়ার ফলে এটা কিন্তু অনেকটাই ফুলে গিয়েছে, এরকম জালি জালি ক্রিয়েট হয়ে যাবে। তো একটা চামচ দিয়ে আমি আবারও খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আগের তুলনায় এটা আরও কিছুটা পাতলা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন আমি কিছু কাপকেকের মোল্ড নিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো ধরনের ছোট বাটি বা বড় বাটি একসাথে করে বেক করে ফেলতে পারবেন। তো এরকম কিছু ছোট কাপকেকের মোল্ডের মধ্যে আমি তেল ব্রাশ করে নিয়েছি আর তারপর এই কেকের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে কেকের ব্যাটারটা দিয়ে দিব, বাটিটা একদম পুরো ভরানো যাবে না, এটা কিন্তু অনেকটাই ফুলে যাবে চুলা দেওয়ার পর। তো সবগুলোতে সমানভাবে দিয়ে দেওয়ার পর নিচে থেকে এরকম একটু ঝাঁকিয়ে দিব, এতে করে কোনো রকমের বাবলস থাকলে সেগুলো চলে যাবে। তো এখন এগুলোর উপর দিয়ে আমি কিছুটা পরিমাণে ফ্রেশ কোরানো নারকেল দিয়ে দিচ্ছি, এতে করে উপরের দিকটা দেখতে খুব বেশি সুন্দর হবে। তো এগুলো কিন্তু একদম রেডি। এখন এগুলোকে ভাপে দিব। তার জন্য চুলায় একটা হাঁড়ি বসিয়ে তার মধ্যে পানি দিয়েছি। পানির উপরে আমি আরও একটা চালনি বসিয়ে দিয়েছি। এই চালনির উপরে কিন্তু এখন আমরা মোল্ডগুলো বসাবো। এখন একটা একটা করে কাপকেকের মোল্ডগুলো বসিয়ে তারপর এটাকে ঢাকনা দিয়ে রেখে দিতে হবে 20 মিনিটের জন্য। 20 মিনিটের মধ্যেই দেখবেন যে এটা খুব সুন্দর মতো তৈরি হয়ে যাবে। এই কেকগুলো হতে কিন্তু খুব একটা সময় লাগে না, তবে অল্প সময় কিন্তু অনেক নরম তুলতুলে কেক হয়ে যায়। দেখতে পাচ্ছেন 20 মিনিট পর এগুলো ফুলে কিন্তু একদম ডাবল হয়ে গিয়েছে। এখন একটা কাঠি দিয়ে চেক করে নিব ভিতরে কাঁচা রয়েছে কিনা। কাঠিটা একদম ফ্রেশ এসেছে আর দেখতেই পাচ্ছেন এই কেকগুলো কতটা লোভনীয় হয়েছে। বাচ্চা থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করবে তালের এই কেকটি। আর এটা এতটাই নরম তুলতুলে হয় যে দেখলেই যে কাউরই খেতে মন চাইবে। তো আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি এমন একটা রেসিপি শেয়ার করবো যেটা বানানোর জন্য কোনো রকমের চুলা জ্বালানো লাগবে না। বিশেষ একটা কায়দায় বিশেষ একটা উপকরণে আজকের এই রেসিপিটা শেয়ার করবো। এটা দেখতে এত বেশি লোভনীয় যে প্রথম দেখাই এটা যে কেউ খেতে চাইবে আর অনেক বেশি মজার হয়ে থাকে এই নাস্তা। এটা বানানোর কায়দা দেখে তো আমি আরো বেশি অবাক যে মাত্র 2-3টা উপকরণে আর এভাবেও বানানো যায়, এটা তো আমাদের মাথায় কখনোই আসেনি। এটাতে এমন একটা উপকরণ ব্যবহার করবো যেটা এই খাবারের টেস্ট একদম পুরো পাল্টিয়ে দিয়েছে। আজকের এই রেসিপিটার নাম হচ্ছে তালের খান্দা। এটা বরিশালে বিশেষ করে বানানো হয়। তো চলুন আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। তো তার জন্য আমি একটা পাকা তাল নিয়ে নিচ্ছি। এখন যেহেতু তালের সিজন, তো আজকে আমি তাল দিয়ে এই রেসিপিটা শেয়ার করবো। দেখতে পাচ্ছেন তালটাকে যেহেতু পাকা ছিল তো এটার খোসা ছাড়াতে একদমই কম সময় লেগেছে। খুব সহজেই খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। খোসা ছাড়ানো হয়ে গেলে মাঝখানের এই মূলটা থেকে এটাকে আমি তিন ভাগে ভাগ করে নিচ্ছি। তিনটা আটি ছিল এখানে, তো সবগুলো খোসা আমি বেছে বেছে ফেলে দিব। তারপর এগুলোকে একটা বোলের মধ্যে নিয়ে উপর থেকে প্রায় হাফ কাপের মতো পানি দিয়ে দিয়েছি। এখানে পানি আমি একদমই কম ব্যবহার করেছি। এই হাফ কাপ পানি দিয়ে আমি তিনটা তাল থেকে খুব সুন্দর মতো রস বের করে নিব, তালের রস আর কি। দেখতে পাচ্ছেন হাত দিয়ে এরকম কষলিয়ে কষলিয়ে তালের রসটা বের করে নিতে হবে।
তালের রস বের করার একটা ডিটেলস video আপনাদের সাথে শেয়ার করবো খুব সহজে, আপনারা চাইলে ওটা দেখে নিতে পারেন। একদমই সহজ এই তালের রস বের করে নেওয়া। তো খুব সহজে রসটা বের করে নিয়েছি আর কতটা ঘন হয়েছে দেখতেই পাচ্ছেন। চাইলে পাতলা করেও নিয়ে নিতে পারবেন, আপনাদের উপর ডিপেন্ড করছে। তবে এই রেসিপিটির জন্য একটু ঘন তালই প্রয়োজন। এখানে প্রায় 2 কাপের মতো তালের রস হবে। তো 2 কাপ তালের রসের মধ্যে আমি হাফ কাপ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিব হাফ কাপ পরিমাণে কোরানো নারকেল। এরপর এই দুইটা উপকরণকে তালের সাথে হাত দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। চাইলে উইস্কের সাহায্যে মিশাতে পারেন, তবে হাত দিয়ে মিশালে চিনিটা খুব সহজে গলে যাবে। তো আমি অনবরত নেড়ে তারপর এই তালের সাথে সবকিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। ভালো মতো মিশানো হয়ে গেলে এখন এখানের মধ্যে আমি অ্যাড করবো 1 টেবিল চামচ পরিমাণে চুন। অনেকেই ভাবতে পারেন এখানে কেন চুন দেওয়া হচ্ছে। চুন দেওয়ার ফলে এই তালটা খুব সুন্দর মতো খান্ডায় পরিণত হবে। আর হ্যাঁ, আমি কিন্তু এখানে পান খাওয়ার চুন অ্যাড করেছি, এটা হলো ঝিনুক চুন। তো সবকিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এরপর একটা প্লেট নিয়ে নিব, তার মধ্যে আমি কিছুটা পরিমাণে তেল ব্রাশ করে নিচ্ছি। তেল ব্রাশ করে নেওয়ার ফলে এই খান্ডাটা উঠাতে কিন্তু অনেক বেশি সহজ হবে। তো দেখতেই পাচ্ছেন আমি তেলটা খুব ভালো মতো ব্রাশ করে দিয়েছি। তারপর এই ব্যাটারটা এখানের মধ্যে দিয়ে দিব। এরপর উপর দিয়ে কিছুটা পরিমাণে নারকেল আর সাদা তেল দিয়ে দিচ্ছি। এরপর এটাকে আমি 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 20 মিনিটের মধ্যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে আর একদম জমে গিয়েছে। আমি কিন্তু এটাকে কোনো রকমের ফ্রিজে রাখিনি, একদম বাহিরেই ছিল আর খুব সহজেই জমে গিয়েছে। এখন অনেকেই বলতে পারেন যে চুন দিয়েছি, এখানে টেস্ট আর কীরকম হবে। বিশ্বাস করুন এখানে চুনের কোনো গ্রান নেই, স্বাদ নেই, কোনো রকমের চুনের ফ্লেভারই পাবেন না আপনারা। আর এটা খেতে এতটা মজার হয় যে কি আর বলবো, একবার না বানালে একদমই বুঝতে পারবেন না। আর চুন যেহেতু খাওয়ার জিনিস, তাই এতে কোনো সাইড এফেক্ট নেই। আর চুনে কিন্তু রয়েছে বিশেষ কিছু উপকারিতা। চুনের মধ্যে রয়েছে অনেক অনেক ক্যালসিয়াম, যা আপনার হাড় শক্ত করতে সাহায্য করবে, উচ্চতা বৃদ্ধি করতে সাহায্য করবে, আর ত্বকের যত্ন এবং অন্যান্য ধরনের উপকারিতা রয়েছে আরও। কতটা লোভনীয় আর মজার হয়েছে দেখেই বুঝতে পারছেন। আমার আজকের video ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। মাত্র গাছ থেকে কদম ফুল পেড়ে এনেছি। প্রথম দেখাতে কিন্তু সবাই এটাই মনে করবে, কিন্তু না, এটা হচ্ছে একটা স্পেশাল pitha যেটা আমি বানিয়ে নিয়েছি তাল দিয়ে। এটা খেতে এত বেশি মজা হয়, মানে এটা একবার ট্রাই না করলে মনে হবে যে একটা বড় কিছু মিস হয়ে গিয়েছে। তো তালের রস দিয়ে আপনাদের আজকে এই মজাদার পিঠাটি বানিয়ে দেখাবো একদম অল্প কিছু উপকরণেই। তো চলুন রেসিপিতে যাওয়া যাক। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এটা বানানোর জন্য প্রথমে চুলা একটা প্যান বসিয়ে নিচ্ছি। এখন এখানের মধ্যে আমি দিয়ে দিব 1/4 কাপ পরিমাণে নর্মাল পানি। পানির সাথে আমি এখানের মধ্যে দিয়ে দিচ্ছি একটা দারচিনি, একটা তেজপাতা আর দুইটা এলাচ। এখন এগুলোকে সামান্য একটু ফুটতে দিব। যখন এরকম বলক চলে আসবে এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি গুড়। এখানের মধ্যে আমি 1.5 কাপ পরিমাণে খেজুরের গুড় ইউজ করেছি। এখন এই গুড়টা গলে যাওয়ার জন্য এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দিব। তো ঢাকনাটা সরিয়ে যখন গুড়টা ভালো মতো গলে যাবে একটা স্প্যাচুলা দিয়ে এটাকে একটু ভালো মতো মিশিয়ে নিব। ভালো মতো মিশিয়ে আমি এখানের মধ্যে অ্যাড করবো নারকেল। এখানের মধ্যে আমি 1 কাপ পরিমাণে কোরানো ফ্রেশ নারকেলটা ইউজ করছি। সাথে এখানের মধ্যে আমি দিয়ে দিব 1/4 কাপ পরিমাণে বাদাম। এখানের মধ্যে আমি চীনা বাদামকে একটু গুঁড়া করে তারপর দিয়ে দিচ্ছি। এখন স্প্যাচুলাটা দিয়ে এটাকে ভালো মতো মিশিয়ে নিব। প্রথম পর্যায়ে কিন্তু এটা একটু পানি থাকবে, তো পানিটা যখন একদম শুকিয়ে যাবে তখন কিন্তু চুলা থেকে নামিয়ে নিতে হবে। এই যে যখন এই পর্যায়ে চলে আসবে আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন আবারও প্যানটা বসিয়ে তারপর এখানের মধ্যে আমি দিয়ে দিব তালের পিউরি। তালের পিউরি আমি এখানের মধ্যে 2 কাপ পরিমাণে দিচ্ছি। 2 কাপ পরিমাণে তালের সাথে আমি এখানের মধ্যে দিয়ে দিব 4 চা চামচ পরিমাণে চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। সাথে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ। আর একটু মিষ্টির ব্যালেন্স ঠিক রাখার জন্য দিয়ে দিব সামান্য একটু লবণ। এখন এগুলোকে ভালো মতো মিশিয়ে নিব। যখন এরকম বলক চলে আসবে এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে চালের গুঁড়া। প্রথমে 1 কাপ দিচ্ছি, তারপরে কিন্তু আরো হাফ কাপ থেকে একটু কম লাগবে আমার। তো তারপর স্প্যাচুলাটা দিয়ে ভালো মতো একটু মিশিয়ে নিব। চালের গুঁড়া দেওয়ার সাথে সাথে কিন্তু এগুলো জমাট বেঁধে যাবে। তো খুব তাড়াতাড়ি করে এটাকে ভালো মতো মিশিয়ে নিব। তো যখন এরকম শক্ত হয়ে যাবে আমি এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। হাতে তাপ সহ্য করতে পারবে এরকম ঠান্ডা হয়ে গেলে আমি এখানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে ঘি। ঘিটা দিয়ে এখন হাতের সাহায্যে এই মিক্সারটাকে ভালো মতো মথে নিব। 2 থেকে 3 মিনিট ভালো মতো মথে তারপর এখান থেকে আমি লেচি কেটে নিব।
এখানের মধ্যে আমি ছোট ছোট করে বল করে নিচ্ছি। আমার এখানের মধ্যে 12টার মতো বল হয়েছে। তো বলগুলোকে একটু গোল গোল করে স্মুথ করে নিয়েছি। এখন আমি হাতের সাহায্যে এটাকে একটু চ্যাপটা করে নিব, মানে একটু বাটি শেপ দিয়ে নিব। তারপর মাঝখানে আমি 1 চা চামচ পরিমাণে যে পুরটা আগে থেকে বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিব। পুরটা দিয়ে তারপর সাইড থেকে আমি ডোটাকে মাঝখানে নিয়ে আসবো। তারপর এটাকে একটা বলের শেপ দিয়ে একটু হাতের সাহায্যে ঘুরিয়ে নিব, তাতে করে কিন্তু উপর দিয়ে একটু স্মুথ হয়ে যাবে। তো এরকম করে আমার সবগুলো বানানো শেষ। এখন এখানের মধ্যে আমি নিয়ে নিচ্ছি চাল। এখানের মধ্যে আমি নাজির চালটাকে 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, এর ফলে কিন্তু চালটা একটু অ্যাক্টিভ হয়ে যাবে। এখন যে চালের পানিটা আছে ওই পানিটাকে আমি ফেলে দিব একটা ছাঁকনির সাহায্যে এটাকে ছেঁকে। তো চাল থেকে যখন পানিটাকে ভালো মতো ছেঁকে নেওয়া শেষ হয়ে যাবে, এখন এখানের মধ্যে আমি যে বলগুলোকে বানিয়ে রেখেছিলাম ওই বলগুলোকে চালের মধ্যে দিয়ে কোট করে নিব। ভালো মতো কোট করে নিব, তাহলে কিন্তু পিঠাটা দেখতে অনেক বেশি সুন্দর হবে। এই যে ঠিক এরকম করে আমি এগুলোকে কোট করে নিব। এখন আমি এগুলোকে যে পাত্রের মধ্যে বানাবো ওইখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল আর এটাকে ব্রাশ করে দিচ্ছি। আমি এখানের মধ্যে একটা চালনি নিয়েছি, ওইখানের মধ্যে তেলটা ব্রাশ করেছি। আর এখানের মধ্যে কিন্তু সবগুলো পিঠাকে আমি এক এক করে দিয়ে দিচ্ছি। এখন চুলায় একটা হাঁড়ি বসিয়ে নিচে কিছুটা পরিমাণে পানি দিয়ে পানিটা যখন ফুটতে শুরু করবে তখন আমি উপর দিয়ে এই চালনিটাকে বসিয়ে দিব। তারপর আমি এখানের মধ্যে একটা ঢাকনা লাগিয়ে দিচ্ছি। ঢাকনার মধ্যে কোনো ছিদ্র থাকলে ছিদ্রটাকে সরিয়ে নেবেন। তো প্রথম 5 মিনিট পর আমি ঢাকনাটাকে সরিয়ে এখন এখানের মধ্যে একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। তারপর এটাকে ঢাকনা দিয়ে আমি 10 মিনিট রেখে দিব। এটাকে আমি মোট 15 মিনিট রান্না করবো। 15 মিনিটের মধ্যে কিন্তু অনেক সুন্দরভাবে পিঠাগুলো রেডি হয়ে যাবে। তো এখন এগুলোকে আমি চুলা থেকে নামিয়ে প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। দেখুন দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় হয়েছে। তো আমি আপনাদের সাথে একটা ভেঙেও শেয়ার করছি। এটা খেতে কিন্তু অনেক বেশি মজা ছিল। এই সিজনে কিন্তু প্রচুর পরিমাণে তাল পাওয়া যাচ্ছে। তো আপনারা কিন্তু এই সিজনে এটা বানিয়ে একবার হলেও পরিবেশন করবেন, দেখবেন সবাই খুব বেশি পছন্দ করবে। তো আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।